বন্ধুরা, শ্রী গণেশের জন্মকাহিনী নিয়ে নানা পুরাণে নানা মতামত আছে। আজ আমি তোমাদের সাথে পদ্মপুরাণ অনুসারে শ্রী গণেশের উদ্ভব kahini নিয়ে আলোচনা করব। নমস্কার, মৌগুরু চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানিয়ে আজকের পর্ব শুরু করছি। বন্ধুরা, পদ্মপুরাণের সৃষ্টিখণ্ডে শ্রী গণপতির উদ্ভব সম্বন্ধে জানা যায় যে, যখন হিমালয় কন্যা পার্বতী জলগ্রহণের পর ভগবান শিবশঙ্কর রমণীয় কাননে একান্তে ঘুরে বেড়াচ্ছিলেন, তখন পরমানন্দ প্রদায়িনী গৌরীর প্রতি শিবসুন্দরের প্রেম এক অনন্ত রূপ লাভ করে। শঙ্করপ্রিয়া অর্ধাঙ্গিনী পার্বতী নানা সুগন্ধে পরিপূর্ণ তৈল এবং গন্ধচূর্ণের মাধ্যমে অঙ্গরাগে তার সুতনু চর্চিত করেন। সেই অঙ্গরাগে মগ্ন শিবশঙ্কর খেলার ছলে এক পুরুষাকৃতি সৃষ্টি করেন, যার মস্তক ছিল গজাকৃতির মতো। জলকেলি মগ্না পার্বতী সেই গজানন পুরুষাকৃতিকে পূর্ণ সলিলা গঙ্গায় নিমজ্জিত করেন। তৈলক্যতারিণী জাহ্নবী পার্বতীকে তার প্রিয় সখীরূপে মান্য করতেন। তার পবিত্র সলিলের সংস্পর্শে লাভ করা মাত্রই সেই ক্ষুদ্র খেলা সামগ্রী স্বরূপ মূর্তি বিশাল আকৃতি ধারণ করে। শঙ্করপত্নী পার্বতী মাতৃস্নেহে সেই মূর্তিকে পুত্র বলে সম্বোধন করেন এবং সুরেশ্বরী গঙ্গাদেবীও তাকে পুত্রের মর্যাদা প্রদান করেন। সমস্ত দেবতা তাকে গাঙ্গেয় নামে অভিহিত করে সম্মানিত করেন। সৃষ্টিকর্তা ব্রহ্মা তাকে সাদরে সকল গণের আধিপত্য প্রদান করে গণপতি গজানন নামে স্বীকৃতি দান করেন। এইভাবে গণপতি দেবতাগণের দ্বারা পূজিত হন এবং কালক্রমে ত্রিভুবনে সর্বসিদ্ধিদাতা সর্বগ্রগণ্য দেবতারূপে পূজিত হতে থাকেন এবং ত্রিসংসারে গণপতির উদ্ভব হয়।